হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আপনাদের মাঝে চিকেন বিরিয়ানি রান্নার ভিডিও নিয়ে। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি এবং এ পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা কিছু পেঁয়াজ কুচি আমি ছেড়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই তো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু দারচিনি এবং এলাচ দিয়ে দিলাম। তো দারচিনি আর এলাচ দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আপনারা চাইলে গোটাও দিতে পারেন, আমি কেটে দিয়েছি। দিয়ে দিলাম এখন দুই চা চামচ আদা রসুন বাটা। এ পর্যায়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখন দিয়ে দিব কিছু স্বাদ মতো লবণ। ভালোভাবে নাড়াচাড়া করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা কিছু মুরগির মাংসগুলো ঢেলে দিলাম। তো মুরগির মাংসগুলো এখন কষিয়ে নিতে হবে। কষানোর এক পর্যায়ে আমি এখন টমেটো সস দেব। আপনারা চাইলে চিলি সসও অ্যাড করতে পারেন। তো খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিয়ে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো কষানো প্রায় হয়ে গেছে, মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে কষানো হয়ে গেল। এখন আমি মাংসগুলো নামিয়ে নিলাম। এখন আমি আবার কড়াইতে তেল গরম করতে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু জিরা। জিরা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো এর মধ্যে দিয়ে দিলাম কিছু দারচিনি এবং এলাচ। দারচিনি এলাচ দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব কিছু কাঁচা মরিচ আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যদি এগুলো পুড়ে যায় তাহলে বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে দিয়ে দিলাম বিরিয়ানির খানিকটা মশলা। এখন দিয়ে দিব আদা রসুন বাটা এক চা চামচ। এখন এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চালগুলো ঢেলে ঢেলে নিলাম। তো চালগুলো ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে ভেজে নিতে হবে। চালগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে চালের ডাবল পানি দিয়ে আমি চালগুলো নাড়াচাড়া করে নিয়েছিলাম। চালগুলো প্রায় সিদ্ধ হয়ে আছে। এর মাঝে আমি মাংসগুলো ঢেলে দিয়েছি। তো মুরগির মাংসগুলো ঢেলে দিয়ে আমি নাড়াচাড়া করে আবারও বিরিয়ানির মশলা অ্যাড করে নিলাম।
এখন আমি দিয়ে দিব কিছু দুধ, এক কাপ পরিমাণ দুধ আমি ফেটে রেখেছিলাম, দুধগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম খানিকটা ঘি। আপনারা ঘি দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে তো ঘি আর দুধ অ্যাড করলে বিরিয়ানির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। বিরিয়ানিটা আমি নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে। আপনারা এইভাবে রান্না করে খেতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে। আমি এগুলা শসা ডিম আগে থেকে আমি এগুলা কেটে রেডি করে রেখেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।